আমাদের কাছে একটা খবর ছিল যে এখানে ইলিগাল ইনফ্লেমেবল সাব সাবস্টেন্স, মানে তার মধ্যে একটা কেরোসিন পড়ে, মানে দাহ্য বস্তু, সেটা স্টক করা হয় এখানে এবং সেটা ইলিগাল সেলিং হয়, কনভার্ট করা হয় কেরোসিনকে কালার মিশিয়ে পেট্রোল বা ডিজেল হিসাবে থাকে। পুরো ব্যাপারটাই ইলিগাল, কেননা কোনো লাইসেন্স নেই, কোনো পারমিট নেই অথরিটির কাছ থেকে। তো এটা বন্ধ করা, এখানে এক একজন নয়, আরও দু তিনজনও আছে, তারা এটা করে থাকে। তো তার মধ্যে এটাই আমরা দেখলাম এবং আমরা গোডাউন খোল খোলালাম যাদের গোডাউন তাদেরকে দিয়েই, এবং দেখলাম ওর মধ্যে এনাফ প্রায় তিরিশ ড্রামের মতো দেখতে পেলাম যে ওখানে কেরোসিন মানে স্টক করা আছে। আমরা আপাতত এটাকে সিল করে রেখে গেলাম, আমার সাথে পুলিশ অথরিটিও আছে, আর পরবর্তীকালে যা ব্যবস্থা নেওয়া যায়। তবে আরেকটা ব্যাপার যেটা উল্লেখ্য, যে এরা যে এই যে কেরোসিনটা পাচ্ছে বা যেটাই বা কোনো পেট্রোলিয়ামও পাচ্ছে, কোনোটাই তো ওদের আনঅথরাইজড সেলিং করার কথা না। এরা কোনো জায়গা থেকে কালেকশানও করছে, তো পুরোটাই একটা অসাধু উপায় করছে এবং অসাধু ব্যবসা। যে সমস্ত ডিলার যাদের পারমিট আছে, কেরোসিন তো যে কোনো জায়গায় তৈরি হবে না, কোনো না কোনো জায়গা থেকে ওরা নিয়ে আসছে। তো তাদের উদ্দেশ্য আমার একটা মেসেজ দেওয়া রইল যে এই অসাধু এই ব্যবসাটা কিন্তু বন্ধ করব আমরা। এটা আমরা যাইনি, এটা আমরা এখন ইনভেস্টিগেশন চালাবো, পুলিশ আছে ওরা চালাবে। তো আমরা খুঁজে বার করবো কোথা থেকে আসছে। আমরা ডিসি অফিসের সাথেও কথা বলেছি, কারো না কারো পারমিটে হয়তো তেলটা এসছে, সেই তেলটাই আবার অসাধুভাবে বিক্রি করা হয়েছে কারো কাছে, সে আবার সেটাকে বিক্রি করছে। দোকানটা আমি ওর নামটা ঠিক ঠিক জানতে পারিনি, কিন্তু এই দোকানটার পজিশনটার খবরটাই আমার কাছে ছিল, তো আমি সেটাই এসছি। পাইনি, ওর বাড়ির লোক সে চাবি দিয়ে পাঠিয়েছে, সেটা দোকানটা খোলানো গেল এবং দেখা গেল যে যেটা অভিযোগ ছিল অভিযোগটা সত্যি।
ঠিক আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, কোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.